আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে জনগণ জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় যাবে তিন চার দিন আগে একটা জনসভা হয়েছে সে জনসভায় জামাত ইসলামীও গেছে অন্যান্য ইসলামের দল গিয়েছে কিছু অন্যান্য দল গেছে এত করে তাদের ভিতরে দেখলাম যে খুবই রিয়াকশন আছে রিয়াকশনও তো কোনো কারণ নেই আমরা মিটিং করতে পারবো না মিটিংকে শুধু এক দলই করবে এগুলাই তো সিমটম এখনো লক্ষণ দেখা যায় যে আবার স্বৈরাচারী আচরণ করার মানসিকতার দল এখনো বাংলাদেশ থেকে নিঃশেষ হয় নাই আগামী নির্বাচন সুস্থ হইতে হবে সঠিক হইতে হবে নিরপেক্ষ হইতে হবে লেভেল প্লেইং ফিল্ড পূর্বান নেই এটাকে নির্ধারণ করতে হবে নিশ্চিত করতে হবে আর না হলে বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে এই দেশের মানুষ প্রয়োজনে আরেকবার লড়াই করবে এক স্বৈরাচার জামনি গেছে এই লড়াই আরো আরো স্বৈরাচার যারা চিন্তা করবেন স্বৈরাচার হওয়ার তারাও বিদায় নিতে বাধ্য হবে আমরা হয় একটি পরিবর্তন সাধন করব আর নতুবা পৃথিবীকে উল্টে দিয়ে আবার ঘুরে আগের জায়গায় নিয়ে আসার জন্য

জীবন এবং রক্ত দিয়ে বাংলাদেশে একটি অসম্ভাব্য পরিবর্তন সাধন করতে সক্ষম হয়েছিলেন তাদের আল্লাহ যেন যথার্থভাবেই প্রফাউন্সলি রিওয়ার্ড দান করেন এবং শহীদদেরকে তাদের মর্যাদাকে আরো উঁচু করে জান্নাত দান করেন এবং পঞ্চায়াতের পরিবারের শহীদ হয়েছেন এবং পঙ্গুত্ব বরণ করেছেন ত্যাগ সেই পরিবারের প্রতি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি ঘটনার বর্ণনার খুব প্রয়োজন আছে বলে মনে করি না যারা এখানে আছেন কারণ আমরা সকলেই এই আন্দোলনের সাথী সংগ্রামী মাঠের কর্মী আমরা সহযোগ এটি একাত্তর সাল নয় যে চুয়ান্ন বছর অনেক কিছু আমরা ভুলে গিয়েছি এটি মাত্র একটি বছর বা তারও একটু কম সময়ের ঘটনা এটা আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার আছে দুটা জিনিস আমার সামনে মনে হয় জাতি সম্পর্ক এক আমরা একটা সংগ্রামী জাত এদেশের মানুষ কখনোই অত্যাচার জুলুম বৈষম্য এবং অন্যায়কে দীর্ঘদিন ধরে সহ্য করে না এবং এর প্রতিবাদ করে আমরা সাতচল্লিশ সালে ব্রিটিশ বেনিয়ার কাছ থেকে যে স্বাধীনতা অর্জন করেছিল। সেই দীর্ঘ দুশো বছরের সংগ্রামে এই ভূখণ্ডের মানুষেরা অনেক ত্যাগ করেছিল সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছিল আত্মত্যাগ করেছিল শহীদ হয়েছিল নির্বাসনে গিয়েছিল সেখানে এই অঞ্চলের মানুষের একটা ভূমিকা ছিল চুয়ান্ন ভাষা আন্দোলনেও আমাদের সংগ্রাম ছিল আপনার জানেন সেগুলো একাত্তর আমরা বাউন্নের ভাষা আন্দোলনের সমান করছি আমরা একাত্তর এই জাতি আবার লড়াই করছি আর এই চুয়ান্ন বছরও নানা সময়ে নানা বাকি আমরা সংগ্রাম করেছি রক্ত দিয়েছি এবং জুলাইয়ের যে বিপ্লব গণ আন্দোলন এবং সফলতা এটা তো তার যার্জল্য প্রমাণ সুতরাং এই জাতিকে স্বল্প সময়ের জন্য ডোমিনেন্ট করা সম্ভব কিন্তু স্থায়ীভাবে এখানে কোনো অন্যায় অত্যাচার অপশাসন ছাপিয়ে দেওয়া এখানে সম্ভব নয় জুলাই মনবুত্থানে যে ব্যাপক পরিবর্তন এটা আমাদের কারো কারো মনে বেশ সংশয় তৈরি হয়েছে যে কি এই আন্দোলন ব্যর্থ হয়ে গেল কি না এটা তো ব্যর্থ হয় নাই কারণ সফলতা দিয়েই তো এটা যাত্রা শুরু এটা সবচেয়ে বড় সফলতা তো যে একটা পতন করতে তারা পতন করতে তারা সক্ষম হয়েছিলেন তো এই সফলতা কি এখন ব্যর্থ হয়েছে এই সফলতা তো আছে যে আমরা এখন মুক্ত আছি আমরা স্বাধীন আছি আমরা এটাকে যে দ্বিতীয় স্বাধীনতা বলছি সে স্বাধীনতা এখনো কেউ করে নিতে পারেনি সুতরাং সবচেয়ে বড় সফলতা ছিল স্বৈরাচারকে বিতাড়িত করা পেশিবাদকে বিতাড়িত করা মানুষকে মুক্ত করা দেশকে পুনর্বার স্বাধীন করা সেটার অর্জনটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা এবং এই সফলতা এখনো বহল আছে সুতরাং এটা ব্যর্থ হচ্ছে এ কথা বলার কোনো সুযোগ নেই এটার দ্বিতীয় সফলতা হচ্ছে যে মানুষের ভিতরে একটি পজিটিভ পরিবর্তনের ব্যাপক আকাঙ্ক্ষা এবং দৃঢ়তা মানুষ চায় যে একটি মৌলিক পরিবর্তন হতে হবে বাংলাদেশে কারণ বারবার ক্ষমতার পরিবর্তন হয়েছিল কিন্তু সেই ক্ষমতার পরিবর্তনে মৌলিক কোন সুবিধা দেশে মানুষ পায় সুতরাং মানুষ চায় এবার একটা মৌলিক পরিবর্তন আসতে হবে সেই মৌলিক পরিবর্তনের জন্য আমাদের রাজনীতির চরিত্রের যে পরিবর্তন দরকার আমাদের শাসনের যে পরিবর্তন দরকার আমাদের আইনের যে পরিবর্তন দরকার আমাদের ক্ষমতার ব্যবহারের দিক থেকে যে পরিবর্তন দরকার এই সকল বিষয়ে একটি পরিবর্তন সূচনার বড় সুযোগ হচ্ছে এই জুলাই বিপ্লবের আজকের এই দিনটি এবং সে কারণে ইন্টারিম গভর্নমেন্ট আপনারা জানেন তারা প্রতিপয় সংস্কারের উদ্যোগ নিয়েছে অনেকগুলো কমিশন করা হয়েছে এবং অনেক প্রস্তাবনা তৈরি করা হয়েছে সেগুলো রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছেন এবং এখানে অনেকগুলো রাজনৈতিক দল প্রায় বত্রিশটি রাজনৈতিক দলকে ছোট বড় মাঝারি একসাথে একই হাউজে একই সাথে নিচে এনে কম্বাইন্ড একটি ডিসকাশনের ব্যবস্থা করা হয়েছে যাতে আমরা মৌলিক বিষয়গুলোতে ঐক্যমত্তে পৌঁছতে পারি বেশ আলোচনা হচ্ছে জমজমাট আলোচনা এবং সেখানে একটা পজিটিভ দিক হচ্ছে এই যে একেবারে প্রান্তিক দুই দৃষ্টিভঙ্গির দুই ফিলসফির দলগুলো এক জায়গায় বসে নিজেদেরকে এক অন্যকে চেনার জানার সুবিধা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে আমরা দৃষ্টিভঙ্গিগুলো ক্লিয়ার করে বুঝতে পারছি অনেক ক্ষেত্রে চরম বামপন্থী যারা আছে এবং চরম ইসলামপন্থী যারা আছে তাদের ভিতরে ঐক্যমত্য আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিছু বিষয়ে অনেকগুলা বিষয় আমরা ঐক্যমত্যের কাছাকাছি আসতে পেরেছি এর ভিতরে কয়েকটি মৌলিক বিষয় এখানে আছে আপনারা জানেন সুরেচার পেশিবাদ এখন একত্র কায়েমের অন্যতম প্রধান দুটি উপাদান একটি উপাদান হচ্ছে অবাধ ও নিয়ন্ত্রণহীন ক্ষমতা এনজয় করার সুবিধা আর একটি দীর্ঘদিন একাতারে ক্ষমতায় থেকে যাওয়ার যে একটি প্রবণতা এই দুই জায়গায় আমরা লাগাম টানার জন্য চেষ্টা করছি কোন একজন ব্যক্তি তার পুরা জীবদ্দশা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এই পার্লামেন্টারি সিস্টেমের ভিতরে এক্ষেত্রে তিনটি দল ছাড়া উনত্রিশটি দল বিনা শর্তে বাক্য ব্যয় না করে আমরা একমত হয়ে এখানে কমিউনিস্ট পার্টি আছে আবার এখানে বাংলাদেশ জামাত ইসলামী আছে তিনটি দল একমত হয়নি একটি দলের নাম হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট আরেকটি দল এটার নামটি আপাতত আমারও আবার জানতে হবে এই মুহূর্তে মনে পড়ছে আর একটি দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এই তিনটি দল ছাড়া আর আমরা সকলেই আমরা একমত হয়েছি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিকে আমি ধন্যবাদ জানাই তারাও একমত হয়েছেন একটি শর্ত জুড়ে দিয়েছে যে অন্যান্য বিষয়গুলো যদি আমাদের মত করে হয় মানে ওনাদের মত করি হয় তাহলে প্রধানমন্ত্রীর দশ বছর মেয়াদে জীবদ্দশায় লিমিট করে দেওয়া এটা তো ওনারা একমত আছে তাহলে সেই দিক থেকে ওনারা একমত ইফ ইফটা যদি কোনোভাবে আমরা মুছে দিতে পারি তাহলে অন্যরা একমত সুতরাং কোনো প্রধানমন্ত্রী পার্লামেন্টের সিস্টেমে তার জীবদ্দশায় দশ বছরের বেশি থাকতে পারে না তাহলে স্বৈরাচার হওয়ার ক্ষেত্রে একটু চিন্তা করবে যে তিন বছর পরেই তো আমি আবার অসুবিধার ভিতরে পড়তে পারি কিছুটা ভয় হবে দেখেন নির্বাচন প্রধান নির্বাচনী কমিশন আগে কোনো আইনের আওতায় ছিল না যা ইচ্ছা তাই করছে আমরা দাবি করছি যে নির্বাচন কমিশনকে আইনের আওতায় আনতে হবে অ্যাকাউন্টেবিলিটির ভিতরে আনতে হবে যাতে তারা অন্যায় করলে রিটায়ারমেন্টের পরেও বিচার করা যায় দুইজনকে মোটামুটি ভাবে আইনের আওতায় আনা হয়েছে সাবেক দেখছেন কিনা এটার পরে বাকিরা কি খুব ভালো আছে মনে করেন আগামীতে যারা থাকবে তারাও ভাববে যে কি হয় আল্লাহ জানে ঠিক আছে না তারা যায় বাবুক সামনে পিছনে পুলিশ টুলিশ দেখে হয়তো মনে করতে পারে ভালো ইজ্ঞা করতে পারে এনজয় করি কিন্তু তাদের স্ত্রীরা আর সন্তানরা কিন্তু এটা কোনো রকমের চ্যানেন আমি শুনেছি কোনো কোনো পরিবার থেকে চাপ আসতেছে যে বাবা এটা আমাদের দরকার নেই এই যে একটি প্রেসার ক্রিয়েট করার ব্যাপার আছে অ্যাকাউন্টেবিলিটির ব্যাপার আছে এটাকে আমাদের অর্জন করতে হবে আমরা বলেছি রাষ্ট্রের কতগুলো সাংবিধানিক সংস্থা আছে আপনারা জানেন যেমন নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন দুর্নীতি দমন কৃষি কমিশন আমাদের চাটা অ্যাকাউন্টের যে কমিশন আছে সেটি এখনকার পদ্ধতি হচ্ছে এগুলা প্রধানমন্ত্রীর বাইরে এরা কিন্তু অথরিটির ভিতরে নয়। এখন যেটা করা হয় প্রত্যেকটার জন্য আলাদা সার্চ কমিটি করা হয় এবং সেই সার্চ কমিটি যে প্রস্তাব করে সেখান থেকে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সেটাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় আমরা বলেছি এবং প্র্যাকটিসটা হচ্ছে এই যে প্রধানমন্ত্রী একটা স্লিপ ধরাই দেয় সার্চ কমিটির কাছে ওরা ওইটাকে সুন্দর করে ভাঁজ করে এনে ফলে ওটাকে দিয়ে দেয় আমরা বলছি এটা হবে না কারণ আজকে সচিবালয়ে স্বৈরাচারের ভূতেরা আছে কিনা নাই আছে তো কেন আছে যেটা সুরাচার নিয়োগ করে দিয়েছে এই জন্য আমরা বলছি এখানে মৌলিক পরিবর্তন আনতে হবে মেধাবীরা কম্পিটিশনের ভিতরে ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট পাবে যে ডিজার্ভিং সেই এখানে অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং সেই জন্যে আমরা একটা সাংবিধানিক বডি সংস্থার জন্য আমরা প্রস্তাব করেছি যে এইসব সাংবিধানিক সংস্থাগুলো এবং কতগুলো সংস্থা আছে এই সকল কিছুর নিয়োগ একটি সাংবিধানিক কমিটির মাধ্যমে হবে এই কমিটির কম্বিনেশন হচ্ছে স্ট্রাকচার প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা বা নেত্রী স্পিকার ডেপুটি স্পিকার প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতির পক্ষ থেকে সুপ্রিম কোর্টের একজন প্রতিনিধি এবং প্রেসিডেন্টের পক্ষ থেকে একজন যোগ্য প্রতিনিধি এটা পারমানেন্ট সাংবিধানিক বডি হবে যে যখন যেভাবে ক্ষমতা যায় এই স্ট্রাকচার হবে এবং এই বডির সাতজন আসে সাতজনের ভিতরে কমপক্ষে পাঁচজন একমত হলেই সেটাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে তাহলে কি যোগ্যতা হওয়ার সুযোগ আছে না হওয়ার সুযোগ আছে এখানে বিএনপি একটু আপত্তি করে কারণ কারণ একটা হচ্ছে তারা ধরেই নিয়েছে এবার তারাই ক্ষমতায় যাবে কি করে নিছে ধরেই নিছে আচ্ছা তো তাহলে ইমিডিয়েটলি তাদের জন্য যা যা সুবিধা সেগুলোকে তারা নিশ্চিত করতে চায় আর একটা আমরা ধরে নিয়েছি যে তারা যদি ক্ষমতায় যায় তাইলে আগের মতো তারা অপকর্ম করবে ঠিক আছে না তাহলে তো আমরা কোন পক্ষের পক্ষ থেকে প্রতিনিধি নিয়োগের কথা বলছি না আমরা নিরপেক্ষ নিয়োগের কথা বলছি তাহলে আমি যদি নিরপেক্ষ নিয়োগকে সমর্থন করি আমার ভিতরে যদি খারাপ নিয়ত নাকে বদ নিয়ত না থাকে তাহলে আমি কেন এটা আপত্তি করি আর আগামী নির্বাচনে কে ক্ষমতায় যাবে এটা কি নির্ধারিত হয়েছে তাহলে যারা এটা বলতে চান যে আমরাই যাব তাহলে হাসিনা একটা নির্বাচন আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে জনগণ জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় যাবে তিন চার দিন আগে একটা জনসভা হইছে সে জনসভায় জামাত ইসলামীও গেছে অন্যান্য ইসলামের দল গেছে কিছু অন্যান্য দল গেছে এত করে তাদের ভিতরে দেখলাম যে খুবই রিয়াকশন আছে রিয়াকশন তো কোনো কারণ নেই আমরা মিটিং করতে পারবো না মিটিং কি শুধু এক দলই করবে এগুলাই তো সিমটম এখনো লক্ষণ দেখা যায় যে আবার এই আচরণ করার মানসিকতা দল এখনো বাংলাদেশ থেকে নিঃশেষ হয় নাই এই জন্য জনগণ খুব সিরিয়াস কারণ এই আন্দোলনের আর একটি পজিটিভ ফসল হচ্ছে মানুষ আগের চেয়ে সচেতন মানুষ দেখেছে আমাদের চেয়ে বেশি জানে এর কারণ হচ্ছে চার ঘন্টা তো আমরা একটা ঘরের ভিতরে আলোচনা করতেছি বাইরে তো চার ঘন্টা দেখতেছে আমাদেরকে পিপল ইজ মোর কনসার্ন প্রত্যেকটি বিষয় কমেন্টস দেখবেন আগামী নির্বাচন সুস্থ হইতে হবে সঠিক হইতে হবে নিরপেক্ষ হইতে হবে লেভেল প্লেইং ফিল্ড পূর্বান নেই এটাকে নির্ধারণ করতে হবে নিশ্চিত করতে হবে আর না হলে বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে তবে আমি অত্যন্ত দৃঢ়ভাবে এই বিশ্বাস করি কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য এই দেশের মানুষ আরেকবার লড়াই এক সোরাচার জামনি গেছে এই লড়াইয়ে আরো আরো সোরেচার যারা চিন্তা করবেন সোরাচার হওয়ার তারাও বিধে নিতে বাধ্য হবে জনতার আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হবে মানুষের জন্য উপযোগী বাংলাদেশ তৈরি হবে এবং সেই বাংলাদেশে আবার নতুন করে মানুষ মুক্ত বাতাসে এদেশের নিঃশ্বাস নেবে স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবে নিজের আত্মপ্রত্যয় নিয়ে আমরা একটি সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলব যেখানে একটি কল্যাণ রাষ্ট্রের ধারণায় একটি সমাজ পরিবর্তন হবে আমি সকল রাজনৈতিক দলের প্রতি একটা আহ্বান করব দলকে ব্যক্তিকে চিন্তা করলে আমরা সকলেই ধ্বংসের দিকে আগেই যাব আসলে আমরা বাংলাদেশকে ভাবি আমরা দেশের মানুষের যেটা কল্যাণ সেটাকে অগ্রাধিকার দিই বাংলাদেশ যদি টিকে যায় গণতন্ত্র টিকে যায় স্বৈরাচারী মনোভাব পরিহার করে যদি আমরা একটি মুক্ত বাংলাদেশ করতে পারি তাহলে সকলের জন্য এখানে কল্যাণ আমরা সংস্কারবিহীন নির্বাচনকে আমরা গ্রহণ করব না এদেশে মানুষ গ্রহণ করবে কারণ তাহলে তো সেই হাসিনার যুগে আমরা ফিরে যাচ্ছি যুগে যদি যারা ফিরে যেতে চান তাদেরকে এই সকল লড়াই করেছে দেশের মানুষ। মাটি শোষণ করেছে যে রক্ত মাটি থেকে সে রক্ত বের করে আবার প্রতিটি মানুষের শরীরের ভিতরে সেই রক্তকে আবার ঢুকাতে হবে যারা পঙ্গুত্ব বরণ করেছেন সেই পঙ্গু যোদ্ধাদেরকে বীরদেরকে আবার পরিপূর্ণ সুস্থ দিয়ে আগের জায়গায় নিয়ে যেতে হবে যদি তা না হয় তাহলে এই পরিবর্তনের যে রক্তের এই জীবনের এই হাঁড় ত্যাগের কোনো প্রয়োজন ছিল না যদি তাই হয় তাহলে চক্ষু অন্ধ হয়ে সেই হ্যান্ডিক্যাপ্ট হওয়ার কোনো প্রয়োজন ছিল না আমরা হয় একটি পরিবর্তন সাধন করব। আর নতুবা পৃথিবীকে উল্টে দিয়ে আবার ঘুরে আগের জায়গায় নিয়ে আসার জন্য সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে যারা দলই করছে যারা বিশ্বাসঘাতকতা করছে যারা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য আত্মত্যাগকে আজ উপহাস করছে তবে আমি আবার বলছি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ বাংলাদেশে কেউ দিন আর এই জাতিকে দাবিয়ে রেখে অন্যায়কে প্রতিষ্ঠা করে নিজেরা দীর্ঘদিন টিকে থাকবে এটা সম্ভব হবে না তারপর আহ্বান জানাবো কেন আর রক্তের দেওয়া প্রয়োজন হবে আর কেন আমাদের লোকদেরকে জীবন দিতে হবে সে দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে দিতে হবে সুতরাং আজকে পয়লা জুলাই আমরা এই আবেদন নিবেদন করতে চাই দলগুলোর কাছে জাতির কাছে মানুষের কাছে যে মৌলিক বিষয়ে আমরা দেশটাকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই এর ভিতরে সংস্কার কমিশন যেগুলো আছে এই সংস্কার মানতেই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতা ভারসাম্য মানতেই সংবিধানের কেউ কেউ বলছেন সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান নাকি চেঞ্জ করতে হবে তাহলে তো সকাল বিকাল চেঞ্জ হতে থাকে এটার সংবিধান পরিবর্তনকে আমরা কঠিন করে দিতে চাই যার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করা যাবে না হাসিনার সেটা করেই তো আজকে নিজেই সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়েছে হাসিনার বিপদ বেশি না আমাদের বিপদ বেশি প্রথম তো মনে করছিল ভালোই আছে এখন কি বলে যে বাড়াবাড়ি করা আমার ঠিক হয়নি সুতরাং সংবিধান পরিবর্তনের যে ধারা আমরা দিচ্ছি সেটাকে আমাদের সংস্কারের ভিতরটাকে আমাদের অবশ্যই মানতে হবে যদি না হয় আমরা আবার সংগ্রাম করব এবং এগুলো মানতে সরকারকে গ্রহণ করতে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ